Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা পার্ট 3-এ স্পেশাল মডেল টেস্টের 2 নম্বর মডেলটা সলভ করব, রচনামূলক প্রশ্নগুলো। তো রচনামূলক প্রশ্নগুলো আমরা ইতিমধ্যে দুইটি ক্লাস নিয়ে নিয়েছি মডেল টেস্ট 1-এর। যেহেতু রচনামূলক প্রশ্নগুলো 10টি আছে আর অঙ্কগুলো অনেক বড়, তো সেক্ষেত্রে একদিনে একটা মডেল টেস্ট সম্ভব মানে শেষ করাটা আসলে সম্ভব হয়ে উঠছে না। তো যার কারণে আমরা 2 দিন করে পার্ট 1 পার্ট 2 করে দিচ্ছি। তো যারা দেখোনি তারা আগের পার্টগুলো একটু দেখে নিও। তো প্রথমে দেখো 3 নম্বরে আছে রহমান সাহেব একজন গরু ব্যবসায়ী। তিনি 80,000 টাকায় একটি গরু ক্রয় করে 10% লাভে বিক্রি করেন। রহমান সাহেব কত টাকা লাভ করেন? তো এখন আমাদের আগে দেখতে হবে যে গরুটি তিনি ক্রয় করেছেন কত টাকায় এবং বিক্রয় করেছেন কত পার্সেন্ট লাভে। তো আমরা সাধারণত যে ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি, এখানে পার্সেন্টেজের যে অঙ্কগুলো আমরা করেছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম যে কোনো কিছু লাভ করা বোঝালে বা ক্ষতি বোঝালে যদি লাভ বোঝায় তাহলে হবে যে পরিমাণ লাভ করছে সেই সংখ্যাটাকে 100-র সাথে যোগ, অর্থাৎ এখানে যে 10% লাভ বলেছে এই 10টা কিন্তু 100-র সাথে যোগ হবে। এখানে যদি 5% লাভ বলতো তাহলে কিন্তু 100-র সাথে 5 যোগ করতে হবে, অর্থাৎ পার্সেন্ট থাকলে সেখানে 100 দ্বারা যোগ বিয়োগ করতে হবে। এখন যদি ক্ষতি বলতো যে তিনি এত টাকায় গরুটি ক্রয় করে 10% ক্ষতিতে তিনি গরুটি বিক্রয় করেছেন, তখন কি হবে? 100 থেকে 10 বিয়োগ হবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো এখানে দেখো আমরা প্রথমে কি করব, প্রথমে এখানে আমাদের কাজ হচ্ছে যেহেতু 10% লাভে, তাই আমাদেরকে আগে এখানে লিখে নিতে হবে যে 10% লাভে, 10% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে, দেখো 10% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, এই যে আমি তোমাদেরকে বললাম যে বিক্রয় মূল্যটা আমরা কিভাবে পাবো, ওই যে এইখানে 10% বলেছে, তো 10%টাকে আমরা 100-র সাথে যোগ করব। এখানে যদি 5% বলতো তাহলে কিন্তু সেই 5%টা আমরা ওই 100-র সাথে যোগ করে দিতাম। আশা করি তোমরা এটা আগে থেকেই জানো, তারপরও আমি আজকে আরেকটু বলে দিলাম।
তো তারপরে আমাদের কি কাজ দেখো, এবার যদি ক্রয় মূল্য আমরা 1 টাকা ধরি তাহলে আমাদের কি করতে হবে, বিক্রয় মূল্য হবে এখানে যেহেতু কম হলে ভাগ হয়, তো সেক্ষেত্রে আমাদের এটা যাবে উপরে, এই যে 110 ভাগ 100, তো এটা হবে। তারপরে দেখো এখানে আমরা ক্রয় মূল্য আবার আমাদের দেওয়া ছিল, যেহেতু প্রশ্নে দেওয়া ছিল 80,000, তো এখানে আমরা সে 80,000টা দিয়ে বের করব। তো 80,000 বের করব, দেখো এখানে 80,000 যেহেতু একের ছাড়া বেশি, তো অবশ্যই 80,000-এর সাথে গুণ হবে, তো এখানে আমরা গুণ করে দেব। তারপরে এই যে, তো এখানে আমাদের কি করতে হবে দেখো, এই দুইটি শূন্যর সাথে আমি যদি এই দুইটি শূন্য কেটে দিই তাহলে কি এখানে 800 থাকে। তো 800-র সাথে যদি আমি এই 110 গুণ করি তাহলে আমাদের কত আসবে বলো তো? তাহলে আমরা পাবো যে 8-এর সাথে যদি 11 গুণ করি, 8 11 88, তাহলে এই যে 88 আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে একটা শূন্য থাকছে আর এখানে দুইটা শূন্য থাকছে, তাহলে মোট তিনটা শূন্য। এই তিনটা শূন্য কিন্তু আমরা এখানে বসিয়ে দিলে হয়ে যাচ্ছে। এটা কিন্তু করার জন্য ক্যালকুলেটরের কোনো প্রয়োজন নেই, তারপরে তোমরা যদি ক্যালকুলেটর ইউজ করতে চাও অবশ্যই করতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরে চলো আমরা খ নম্বরটা দেখে আসি। এটাই কিন্তু আমাদের ক নম্বর এখনও, যেহেতু যদি বলতো যে কত টাকা লাভ হয়েছে তাহলে কিন্তু এই পর্যন্ত দিলে হয়ে যেত, কিন্তু বলেছে আবার লাভের পরিমাণটা বের করো। তো তাহলে এখানে লাভ হয়েছে কত পার্সেন্ট, দেখো আমাদের এখানে লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। যেহেতু আমরা জানি যে ধরো তোমরা যদি 5 টাকায় একটা কলা কেনো আর সেটা যদি আবার 10 টাকায় বিক্রয় করো, তাহলে আমরা কিভাবে বুঝবো যে কত টাকা লাভ হয়েছে এবং কত টাকা ক্ষতি হলো? অবশ্যই আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করে দিলেই কিন্তু আমরা পেয়ে যাব, তাই না? তো এখানে বিক্রয় মূল্য আমাদের কি 88,000, তো এখানে আমরা 88,000 দিয়ে দেবো, আর এখানে ক্রয় মূল্য ছিল 80,000, তো 80,000 দেবো। তো এখানে দেখো তাহলে আমাদের কি 8,000 টাকা কিন্তু লাভ হচ্ছে। তো এই দেখো এখানে 8,000 টাকা আমাদের লাভ হচ্ছে। তো এটাই ছিল আমাদের ক নম্বরের প্রশ্নের অ্যান্সার। এতটুকু করলেই কিন্তু আমাদের ক নম্বরটা হয়ে যাচ্ছে। তো চলো এবার আমরা খ নম্বরটা দেখে আসি। খ নম্বরটাতে বলেছে গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্যের শতকরা কত? গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্যের শতকরা কত? তো ইতিমধ্যে কিন্তু আমরা বিক্রয় মূল্যটা পেয়ে গিয়েছি, বিক্রয় করেছে সে 88,000 টাকায় এবং ক্রয় করেছে সে 80,000 টাকায়। তাহলে এই 80,000 থেকে 88,000 টাকা ভাগ দিয়ে যদি আমরা 100% দিয়ে গুণ করে দিই তাহলে তো আমরা অ্যান্সার পেয়ে যাব। তো চলো অঙ্কটা করে আসি।
এখানে দেখো আমরা কি করব, এখানে আমরা খ নম্বর লিখে নেব। নেওয়ার পরে এই যে যেহেতু গরুটির বিক্রয় মূল্য আমরা পেয়েছি 88,000, তাহলে গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্যের কত পার্সেন্ট লাভ? দেখো গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্যের কত পার্সেন্ট বলো তো? এই যে এখানে আমরা যেহেতু ক্রয় মূল্যটা আগে দিয়েছি, তো আগে আমরা ক্রয় মূল্যটা লিখে দেব 80,000, আর বিক্রয় মূল্যটা ছিল 88,000, তো 88,000 দিয়ে দেবো। আর এখানে আমাদের 100% দ্বারা গুণ হবে। তো এখানে কি 100% দ্বারা যেহেতু গুণ হবে, তাহলে কি এটা দ্বারা এটা আমরা যদি গুণ করি, এখানে দেখো এই তিনটা শূন্য কাটা আর এই তিনটা শূন্য কাটা, তাই না? তাহলে উপরে 80 হচ্ছে, নিচে 88 হচ্ছে। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে দেখো তো এমন আসে কিনা, এটাই কিন্তু আমাদের আসে। তো এখানে আমরা যে ভাগ করলাম, ভাগ করার পরে এখানে আমাদের আসছে 10 থেকে 11 আমরা ভাগ দেবো, দেওয়ার পরে যে মানটা আসবে তার সাথে আমরা 100 গুণ করব। তো 100 গুণ করলে আমাদের আসবে 90.91। তো এটা 90.91 আসবে। তো তোমরা যাদের কাছে ক্যালকুলেটর আছে তারা অবশ্যই একটু যাচাই করে নিও। তো একটু ভুল যেতে পারে, মানুষ মাত্রই তো ভুল যায়, তাই না? যদিও ভুল যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু যদি ভুল যায় অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমরা গ নম্বরটা দেখে আসি। গ নম্বরটাতে বলছে লাভের টাকা 8% সরল মুনাফায় ব্যাংকে জমা রাখলে 5 বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন? তো আমরা জানি কি সরল মুনাফার সূত্রটা হচ্ছে আই সমান সমান PNR বা PRN। তো সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান সমান PNR। তো পি এর মান কত বলো তো? এখানে পির মান কিন্তু হবে ক্রয় মূল্যটা, অর্থাৎ আসল যে মূল্যটা যেটা সে কিনেছে সেটাই হচ্ছে তার আসল, আর আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি। তাহলে 80,000টা হচ্ছে পির মান, আর এখানে এই যে 8% বলেছে, এই 8%টা হচ্ছে আর এর মান। তাহলে আর এর মানকে আমরা বের করতে হলে 8 ভাগ 100 দেবো। এবং এখানে যে আমাদের বলেছে সময়টা হচ্ছে 5 বছর, তো এখানে আমরা এই 5 বছরটাকে সময় নেব। তো চলো আমরা অঙ্কটা শুরু করি।
প্রথমে এই অঙ্ক করতে হলে আগে এক সাইডে দাগ টেনে নিতে হবে। এখানে আমরা জানি আই সমান সমান PNR। তো এখানে আমাদের কি হবে দেখো, এখানে দিয়ে আমাদেরকে আগে সবগুলো লিখে নিতে হবে। এখানে পির মান, তারপর এন এর মান আর আর এর মান। যেহেতু আয়ের মানটা বের করতে হবে, তো আয়ের মান তো এখানে আর দেয়া নেই, তাই না? তো আয়ের মানটা বের করবো, তাই আয় সমান সমান কিন্তু আমাদের এখানে হট হবে। তো এখানে পির মান কত আছে দেখো তো, পির মান কিন্তু আমরা দেখেছি 80,000 হচ্ছে পির মান। এখানে 80,000 হচ্ছে পির মানটা হবে। এখানে না, এখানে হচ্ছে লাভ সরি, এখানে 80,000 হবে না, এখানে 8,000 হবে। অর্থাৎ এই যে আমরা লাভ যে অংশটা পেয়েছি, এখানে লাভ যে 8,000টা পেয়েছিলাম ক নম্বরে, তো সেই লাভের অংশটাই হচ্ছে এখানে আসল। তো এটা আমরা আসল ধরলাম। আর এন এর মান হচ্ছে আমাদের, এন এর মানটা হচ্ছে 5 বছর। তো 5 বছর আমরা লিখে নেব। আর আর এর মানটা আমরা কত পেয়েছিলাম, আর এর মানটা কিন্তু আমাদের বইয়ে দিয়েছিল 8%। তো এখানে 8% সমান সমান 8 ভাগ 100। আমরা জানি যে কয় পার্সেন্ট থাকে তাকে 100 দ্বারা ভাগ দিতে হয়। তো এখানে এই মানগুলো আমরা পেয়ে গেলাম। মানগুলো এখন আমাদের গুণ করে দিলে কিন্তু অঙ্কটা শেষ হয়ে যাবে। এখানে দেখো আমরা 8,000 দেব, 5 গুণ আর এর মান কত, 8 ভাগ 100। তো এখানে 100 দিয়ে দেব। দেওয়ার পরে দেখো এখানে যদি আমরা এই দুটা শূন্যকে এই দুটা শূন্য দ্বারা গুণ করি, তাহলে আগে 8 আর 5 80 আর 5 আর 8 এটা গুণ করে দেবো। তো গুণ করে দিলে কিন্তু আমাদের আসবে কত আসছে দেখো, 5 8 40, আর 40কে 80 দ্বারা গুণ করলে আসবে আমাদের 3200। এখানে আমাদের 3200 আসছে। এটাই কিন্তু আমাদের গ নম্বর অঙ্কটা এখানে শেষ হচ্ছে। কিন্তু তোমাদের একটু বুঝতে হবে যে 5 বছর পরে এখানে আমাদের বলেছে তিনি কত টাকা মুনাফা পাবেন, 5 বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন। তাহলে এখানে অঙ্কটার অ্যান্সার হচ্ছে আমাদের বলতো কত হবে, এখানে আমাদের 5 বছর পর তিনি মুনাফা পাবেন। দেখো 5 বছর পর তিনি মুনাফা পাবেন, তিনি মুনাফা পাবেন। এখানে আমাদের যে আসল ছিল, এখানে দেখো এখানে যে আসলটা পেয়েছি সেইটার সাথে এই আয়টা আমাদের যোগ করতে হবে। তাহলে দেখো এখানে আমরা পি যোগ আই, অর্থাৎ এখানে পির মান কত ছিল বলতো 8000, আর এখানে আমরা আয়ের মান কত পেলাম 3200। তো এটা আমরা যোগ করে দেবো, যোগ করলে আমাদের আসছে 11,200।
200। এটাই কিন্তু আমাদের 5 বছর পর যে আমরা মুনাফা পাবো সেইটার অ্যান্সার, অর্থাৎ এই গ নম্বরের অ্যান্সারটা কিন্তু আমাদের এতটুকু করলেই হয়ে যাচ্ছে। তো তোমাদের যদি বলে যে মুনাফা কত পাবে তাহলে কিন্তু এতটুকু করলে হয়ে যেত, কিন্তু যেহেতু বলেছে 5 বছর পর সে মুনাফা কত পাবে, তাহলে কিন্তু সে আগের মুনাফাটাও থাকছে আবার পরের মুনাফাটাও থাকছে। আগের মুনাফাটা তো আর বাদ হয়ে যাচ্ছে না, তাই না? তাহলে আগেরটার সাথে পরেরটা আবার যোগ করে দিয়ে আমাদের কিন্তু 11,200 টাকা আসবে মোট অ্যান্সার। তো চলো আমরা পরের অঙ্কটা দেখে আসি। এখানে দেখো আমাদের 4 নম্বরটাতে বলছে জনাব রফিক সাহেব ব্যাংকে 300 টাকা জমা রেখে 2 বছর পরে মুনাফা সহ 3600 টাকা পেলেন। এখানে একটু দেখো কি বলেছে, 2 বছর পরে মুনাফা সহ, এখানে কিন্তু শুধু বলেনি যে তিনি মুনাফা পেয়েছেন, এমন বলেনি, বলেছে মুনাফা সহ তিনি এত টাকা পেলেন। তাহলে সরল মুনাফার হার কত? সরল মুনাফার সূত্রটা তো আমরা জানি আই সমান সমান PNR, কিন্তু এটা করতে হলে একটু প্যাচ আছে। আর এই অঙ্কটা হচ্ছে আমরা এই সেমই অঙ্ক আগের মডেলেও করেছি, আর সেই অঙ্কটারই অন্য সংখ্যা দিয়ে এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো এখানে আমরা কিভাবে করব দেখো, যেহেতু এই অঙ্কে আমাদের প্রথমে লিখে নিতে হয় যে এখানে দিয়ে যে তথ্যগুলো আমরা পাবো সেই তথ্যগুলো আগে আমাদেরকে লিখে নিতে হবে। তাহলে কি করতে হবে, এখানে আমরা পির মান পেলাম কত বলতো, পির মান দেয়া আছে আমাদের 3000 টাকা। তো 3000 টাকা আমরা আগে লিখে নেব। তারপরে দেখো এখানে দেয়া আছে এন এর মান দেয়া আছে কত, 2 বছর। তো এন এর মান 2 বছরটা আমি লিখে নেব। তারপরে দেখো বলেছে 2 বছর পরের মুনাফার আসল, মুনাফা সহ আসল। তাহলে মুনাফা সহ আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি। আর আমরা সাধারণত জানি যে শুধু যদি মুনাফা বলতো তাহলে কিন্তু এখানে আয়কে বোঝাতো, আয় সমান সমান তো মুনাফা হয়, কিন্তু আয়ের মান এখন পেতে হলে আমাদের মুনাফা আসল থেকেও আসলটা বাদ দিতে হবে। অর্থাৎ মুনাফা আসল যে 36,000 টাকা আছে, 36 এখানে 3600 টাকা আছে এর মান, সেটা আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে পির মান থেকে। তো এখানে এর মানটা দেওয়া আছে কত, 3600 টাকা, আর পির মান দেওয়া আছে 3000 টাকা। তো এখানে 3600 থেকে আমরা যদি 3000টা বাদ দিই তাহলে আমাদের যে 600 টাকাটা আমরা পেলাম সেই টাকাটাই কিন্তু আমাদের মূলত আসল, এখানে মূলত এটাই হচ্ছে মুনাফা, আয়ের মান হচ্ছে 600 টাকা। আর এখানে যদি আমাদের প্রশ্নে লেখা না থাকতো যে মুনাফা আসল এত টাকা, তাহলে কিন্তু এটা আমরা বিয়োগ দিতাম না। যেহেতু আমাদের প্রশ্নেই দেওয়া আছে মুনাফা আসল সহ 3600 টাকা, তাহলে কি মুনাফা থেকে আসলটা বাদ দিতে হবে, তাই আমরা বাদ দিয়ে দিলাম। তো এখন আমরা কি করব, আমরা জানি সরল মুনাফা সূত্রটা হচ্ছে আই সমান সমান PNR। তো এখন আমাদের কাজ কি, আমাদের যেহেতু আর এর মান বের করতে হবে, তাহলে আর এর মান বের করতে হলে কি করতে হয়, আর এর মান অবশ্যই বা পাশে নিয়ে আসতে হবে, যেহেতু এখন ডান পাশে আছে, তাহলে আমরা পুরোটাই এক্সচেঞ্জ করে এই সাইডে নিয়ে যাব। তারপরে দেখো এখানে আর এর মানটা আমরা এই পাশে রাখবো, আর আর এর সাথে এখানে পি এনটা গুণ আকারে আছে, গুণটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এটা আমি প্রতিটা ভিডিওই দেখিয়ে দিই খুব সুন্দরভাবে, তো আজ আমি সংক্ষেপেই করে দিচ্ছি। তো এখানে পির মান কত, 3000, তাই 3000 রাখবো। আর এখানে আর এর মান কত, সরি আর এর মানটা বের করবো, এন এর মান হচ্ছে 2 বছর। তো এখানে দেখো এখানে এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য আমি কেটে দিলাম। তারপরে এখানে যদি আমি 2 দিয়ে 3 6কে কাটে তাহলে 3 হয়, 3 আর 3 যদি আমি কাটা দিয়ে দিই তাহলে কত আসে বলো তো, 3 আর 3 কাটলে 1 আসে অ্যান্সার। তাহলে এখানে আমাদের কি, এখানে কিন্তু মোট অ্যান্সারই আসছে আমাদের 1, এখানে কিন্তু আমাদের মোট অ্যান্সার আসছে 1। তো এখন আর এর মান তো আমরা সে জানি যে আর এর মান যদি থাকে সেটাকে 100 দ্বারা ভাগ দিতে হয়, কিন্তু যদি আর এর মান আমাদের বের করতে হয় তখন আমাদের কি করতে হয় বলো তো, তখন কিন্তু আমাদের আবার সেই সংখ্যাটাকে 100 দ্বারা গুণ করতে হয়। তো এখানে আবার আমাদের 100 দ্বারা গুণ করতে হবে, তো 100 দ্বারা গুণ করতে হবে। তো গুণ করলে আমাদের যে মানটা আসবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। তো এখানে আমাদের হয়তো একটু ভুল হয়েছে, এখানে ভুলটা হয়েছে কি, এই জায়গাতে আরও একটা শূন্য অবশিষ্ট থেকে গিয়েছে যা আমরা লক্ষ্য করিনি। তো এখানে এভাবে কাটাকাটি হবে না, কাটাকাটিটা হবে এখানে দেখো 600 আছে আর এখানে 3000 আছে আর এখানে 2 আছে। তো তাহলে এখানে কাটাকাটিটা হবে ঠিক এভাবে, এই দুইটা শূন্য যদি এই দুইটা শূন্য দিয়ে কেটে দিই তাহলে এখানে কি 6 দ্বারা 30, 5 6 30, তাহলে এখানে 1 হবে আর এখানে 5 হবে। তো তখন এই 1 গুণ 5 গুণ 2, তো এখানে আমাদের কি করতে হবে, এখানে 1 গুণ 5 দুগুণে 10, তো এইটাকে আমরা 100 দ্বারা গুণ দেবো, তাহলে আমাদের অ্যান্সার আসবে কত বলো তো, এখানে আমাদের 10%, যেহেতু এই একটা শূন্য কেটে যাবে তাহলে 10কে 1 দ্বারা গুণ করলে কিন্তু সেই 10% হয়। তো দেখেছো ভুল কিন্তু মানুষ মাত্র হতেই পারে, ভুল সকলেরই হয়, শিক্ষক বলেই যে শিক্ষকের ভুল হবে না এমন কোনো কথা নেই, ভুল সবারই হতে পারে। তো দেখো এখানে ক নম্বর অঙ্কটা এই পর্যন্তই ছিল। এবার চলো আমরা খ নম্বর অঙ্কটা দেখে আসি। খ নম্বর অঙ্কতে বলেছে একই টাকা যদি চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখতেন তাহলে 2 বছর পরে চক্রবৃদ্ধি মূলধন কত হতো। তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি? চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হচ্ছে সি সমান সমান P into 1 plus R power N. তো এই সূত্রটা দিয়ে অঙ্ক করলে কিন্তু হয়ে যাবে। এখানে যেহেতু আগে থেকেই দেওয়া ছিল পির মান এখানে দেখো, এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে পির মানটা হচ্ছে 3000, তাই 3000 দিয়ে নেব। আর আমাদের এন এর মান যেহেতু নতুন করে এখানে দেখো নতুন করে কিন্তু 2 বছর দেয়া আছে, এখানে যে আমাদের উদ্দীপকে 2 বছর দেওয়া আছে তার শর্তে এখানেও আবার 2 বছর নতুন করে দেয়া আছে। এখানে যদি 3 বছর থাকতো তাহলে কিন্তু আমরা 3 বছর নিতাম, 4 বছর থাকলেও 4 বছর নিতাম, যে কয় বছর বলবে সে কয় বছর নিতে হবে। তারপরে এখানে দেখো আর এর মান কত, আর এর মান হচ্ছে আমাদের 10%, আমরা খ নম্বর থেকে পেলাম। তো 10টাকে আমরা যদি 100 দ্বারা ভাগ দিতে হবে যেহেতু, তো এখানে ভাগ দিলে আমাদের আসে 0.1। তো এটা হচ্ছে আর এর মান। তো তারপরে এখানে আমাদের কি সি সমান সমান P into 1 plus R power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা আলাদা, চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা আলাদা, তোমরা একটু খেয়াল রেখো। যদি চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা বলতে এখানে -1 দিতে হতো, আর যদি -1 না হয় সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। তো এটা আমরা বসিয়ে দেবো এখানে এই যে 3000 আর এখানে 1 প্লাস আর এর মান কত, আর এর মান হচ্ছে 0.1 পাওয়ার স্কোয়ার। তো এখানে আমাদের করলে আসে দেখো এই যে 3000 রেখে দেবো, দেওয়ার পরে এখানে এটার সাথে যোগ করলে আসে 1.1 পাওয়ার স্কোয়ার। এখানে আমাদের অ্যান্সার আসছে এই যে 3000 গুণ 1.21। তো এটার মোট অ্যান্সার আসে 3630 টাকা, 3630 টাকা। তো এটাই কিন্তু ছিল আমাদের খ নম্বরের অঙ্কটা, 4-এর খ, অনেক ইজি একটা অঙ্ক। তো চলো আমরা পরের অঙ্কটা দেখে আসি। এখানে 5 নম্বরে বলেছে এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে এবং ডির মান একই সমতলে অবস্থিত 4টি বিন্দু বি ও সি বিন্দুর দূরত্ব নির্ণয় করো। তো বি ও সি বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হলে দেখো বির মান দেওয়া আছে -6 আর -2 আর সির মান দেওয়া আছে -2 -6। তো এই বিন্দু দুইটির দূরত্ব বের করতে হবে। দূরত্ব বের করার সূত্রটা হচ্ছে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. এই সূত্রটায় অঙ্ক করলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো এখানে আমরা কি করব দেখো, এখানে আমরা ক নম্বরটা লিখব, এই যে বি, এখানে আমরা বি ও সি বিন্দুর দূরত্ব, বি ও সি বিন্দুর দূরত্ব সমান সমান রুট ওভার এখানে দেখো x2 minus x2 minus x1 square plus y2 minus y1 square. তো এটা রাখলাম, রাখার পরে দেখো এখানে আমাদের একটু আইডেন্টিফাই করতে হবে যে x2-র মান কোনটা আর x1-এর মান কোনটা। প্রথমটাকে বলা হয় x1 আর পরেরটাকে বলা হয় y1, তারপরে এটাকে বলা হয় x2 আর এটাকে বলা হয় y2।
এটা কিন্তু অনেক আগে থেকেই শেখানো, তারপরে যাদের ভুলে গিয়েছিলে তাদের জন্য আর কি আবার একবার বলে দেওয়া। তো এখানে দেখো আমাদের মানটা যা দেওয়া আছে সেই মানটাই আমরা বসিয়ে দেবো। এখানে এক্স টুর মান যেহেতু আমাদের -2 আছে, তাই এখানে আমরা -2 বসিয়ে দেব। আর এখানে আমাদের সূত্রের মাইনাস, এই যে সূত্রের মাইনাস, আর এখানে এক্স ওয়ানের মানও আছে -6, তো এটা আমরা হোল স্কোয়ার দিয়ে দেবো প্লাস। এবার ওয়াই টুর মান দেখো, ওয়াই টুর মান দেওয়া আছে 6, আর এখানে সূত্রের মাইনাস, আর ওয়াই ওয়ানের মান আছে -2, তা আমি -2 দিয়ে দেবো। এখানে আমরা স্কোয়ার দিয়ে দেবো। তো এখানে দেখো এই যে -2 রাখলাম, আর মাইনাসে মাইনাসে কি প্লাস, তো প্লাস রাখবো, প্লাস এখানে সূত্রের প্লাস এই 6টা রাখবো, আর মাইনাসে মাইনাসে প্লাস, এখানে 2 হোল স্কোয়ার। তো এখানে আমাদের কি আসে দেখো, এখানে কিন্তু আমাদের আসে এই যে স্কোয়ার করলে এখানে আমাদের আসবে 4, 4কে স্কোয়ার করলে আসবে 16। দেখো এই যে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে 4 থেকে 6 থেকে 2 যদি আমরা বিয়োগ করি তাহলে কত আসে 4, তাহলে এখানে 4 স্কোয়ার প্লাস, আর এখানে আসে 8, 8 স্কোয়ার, তাহলে এখানে আসবে আমাদের 16, আর এখানে 8কে স্কোয়ার করলে আসবে 64। তো এখানে আমরা 64, আর এই জায়গায় 64 আর 16 আমরা যদি যোগ করি তাহলে আসবে 80। তো 80কে আমরা যদি রুট করি তাহলে কিন্তু আমাদের আসবে 4√5, 4√5। তো এটাই ছিল আমাদের ক নম্বরের অঙ্ক, দ্রুত বের করতে হয় এইভাবে। তো চলো আমরা খ নম্বরটা দেখে আসি। তো খ নম্বরটাতে বলছে পি এর মান দেওয়া আছে এক্স আর ওয়াই, আর বিন্দু থেকে এক্স অক্ষের ও এ বিন্দুর দূরত্ব সমান হলে দেখা যে x square minus 6x plus 12y plus 45 সমান 0। তো এটা আর কি আমাদেরকে করে দেখাতে হবে। তো এখানে দেখো আমি এতটুকু অংশ আগে থেকে করে রেখেছি। এই যে এরপর থেকে আমাদের কি করতে হবে দেখো, এই যে এ বিন্দুর দূরত্ব যেহেতু পি আর এর বিন্দুর দূরত্ব বের করতে হবে, তো এ বিন্দুর মানটা কিন্তু আমাদের প্রশ্নেই দেওয়া আছে যে 3 আর -6, তো এর মান রাখলাম, আর পি আর মানটা আমাদের প্রশ্নে দেওয়া আছে এক্স ওয়াই বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব ওয়াই সমান সমান ওয়াই একক, এটা কিন্তু আমি ধরে নিয়েছি ওয়াই একক। তো পি এ বিন্দুর দূরত্ব এখানে দিলাম। তো পি এ বিন্দুর দূরত্বটা দেওয়ার পরে এখন দেখো আমাদের কি করতে হবে, যেহেতু প্রশ্ন মতে ওয়াই সমান সমান এখানে ওয়াই সমান সমান কিন্তু এটা হবে এই যে x minus 3 square plus y plus 6 square. তো এখানে আমাদের কি করতে হবে দেখো, এই যে আমরা কি করব, দুইটাকে আমরা স্কোয়ার করে দেবো। এই যে ওয়াই স্কোয়ার সমান সমান এখানে রুট ওভার X minus 3 square plus Y plus 6 square, এখানে স্কোয়ার। তো স্কোয়ার রুটই কেটে যায়, এটা আমরা জানি। তো স্কোয়ার রুটে আমরা কেটে দেবো, দেওয়ার পরে ওই রুটটা উঠে যাবে, দেখো রুটটা উঠে যাবে, যার পরে এই যে এই বাদ বাকি অংশটা থেকে যাবে। স্কোয়ার থাকলে রুট হয়, রুট থাকলে স্কোয়ার হয়, আর স্কোয়ার রুটই আবার কেটেও যায়। তো এখানে দেখো আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আর এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা হয়ে গেল। তো এখন আমরা এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে তো অঙ্ক অনেক ইজি হয়ে যায়, তাই না? তো এখানে আমরা কি করব দেখো, এখানে এই যে X square minus 2 into X into 3 plus 3 square plus এই যে এটা A square minus 2 A B plus B square, এখানে আবার আমরা Y square plus 2 A B plus B square, দেখো এই যে বি স্কোয়ার, এটা এই সেম সূত্র। তো এখানে দেখো ওয়াই স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার মাইনাস 3 দুগুণে 6 এক্স প্লাস 3কে স্কোয়ার করলে 9 প্লাস ওয়াই স্কোয়ার প্লাস এখানে 3 দুগুণে 6 ওয়াই প্লাস 6 স্কোয়ার করলে কত, 6 6 36, তো এখানে 36 বসে যাবে। তো তারপরে এখানে দেখো ওয়াই স্কোয়ার সমান, এখানে আমাদের কি কোনো কিছু কাটাকাটি যায়? কাটাকাটি যায় না। তো এখানে আমরা এক্স স্কোয়ার মাইনাস, এখানে x square minus 6 x, এখানে এই 6 এক্স আর plus Y square plus 6 Y আর প্লাস এখানে 36 আর 9 আমরা যোগ করে দেবো। 36 আর 9 যোগ করলে আমাদের 45 আসে, তো 45 রেখে দেবো। দেওয়ার পরে দেখো সবগুলো যদি আমি এক সাইডে নিয়ে আসি তাহলে দেখো চিহ্নর কেমন পরিবর্তন হয়ে যায়। তো এখানে আমাদের কি x square minus 6 x, তারপরে এখানে প্লাস ওয়াই স্কোয়ার প্লাস 12 Y plus 45 minus Y. এখানে এই যে মাইনাস ওয়াই স্কোয়ার কেন হলো বলো তো? মাইনাস ওয়াই স্কোয়ার হলো কারণ সরি এখানে 6 দুগুণে 12, এখানে আমাদের একটু ভুল গিয়েছে, এখানে 12 ওয়াই হবে, আমি এই হিসাবে করেছি ঠিক, কিন্তু লিখে নিই আর কি। তো এখানে 12 ওয়াই হবে। তো এখানে দেখো এই যে আমাদের এই জায়গাতে দেখো আমাদের এই ওয়াইটা ছিল বা সাইডে, বা সাইড থেকে আমি ডান সাইডের ওইগুলোর সাথে অ্যাড করলাম, তাহলে কি তখন আমাদের কি হয়ে যাবে, তখন কিন্তু আমাদের চিহ্নর পরিবর্তন হয়ে যাবে। ডান থেকে বাই গেলে চিহ্ন পরিবর্তন হয় এবং বা থেকে ডানে গেলেও কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যায়। অতএব এই যে এটাই আমাদের অঙ্ক। দেখো অঙ্কটা কিন্তু প্রমাণিত হয়েছে। এটাই ছিল আমাদের 5-এর খ নম্বর অঙ্কটা। তো অঙ্কটা অনেক ইজি ছিল। আর আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকে এই পর্যন্তই। আর পরবর্তী অঙ্কগুলো আমি পরের পার্টে করিয়ে দেবো। অঙ্কগুলো তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলোতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।